আজকের ভিডিওটি পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের লেখক শৈলেন ঘোষের লেখা যে আকাশে দুই বন্ধু গল্পটি রয়েছে, সেই গল্পের হাতে কলমে অংশের সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে। এর আগে তোমাদের বাংলা ও বাংলা ব্যাকরণের অন্যান্য যে সমস্ত অধ্যায়গুলো রয়েছে সমস্ত অধ্যায়ের ভিডিও করে দেওয়া হয়েছে। সেই সমস্ত ভিডিওগুলো তোমরা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। প্লেলিস্টে গিয়ে class 5 bangla যে প্লেলিস্টটা রয়েছে সেখানে তোমাদের সমস্ত ভিডিওগুলো দেওয়া রয়েছে। এবার দেখো, এখানে হাতে কলমে অংশের প্রথমে যে প্রশ্নগুলো রয়েছে, এক নম্বরে রয়েছে নির্দেশ অনুসারে উত্তর দাও। একের 1 নম্বর যে প্রশ্নটা রয়েছে, আকাশের দিকে তাকিয়ে তুমি কি কি দেখতে পাও? এই প্রশ্নগুলোর উত্তর খুব একটা বড় হবে না, ছোট ছোট শর্টে উত্তর দিতে হবে। তো প্রথম প্রশ্নের উত্তরটা হবে, আকাশের দিকে তাকিয়ে আমি দিনের বেলা সূর্য এবং রাতের আকাশে চাঁদ ও অসংখ্য তারা দেখতে পাই। একের 2 নম্বর প্রশ্নটা রয়েছে, আকাশে তুমি কি কি উড়তে দেখেছ? এর উত্তরটা হবে, আকাশে আমি পাখি, ঘুড়ি, হেলিকপ্টার ও প্লেন উড়তে দেখেছি। একের 3 নম্বর যে প্রশ্নটা রয়েছে, কোন কোন উৎসবে তুমি ঘুড়ি উড়তে দেখেছ? এর উত্তরটা তোমরা অনেকেই জানো যে কোন কোন উৎসবে ঘুড়ি ওড়ানো হয়। বিশ্বকর্মা পুজো, সরস্বতী পুজো এবং পৌষ পার্বণের দিন আমি ঘুড়ি উড়তে দেখেছি। একের 4 নম্বর যে প্রশ্নটা রয়েছে, আকাশ কেমন থাকলে ঘুড়ি ওড়াতে সুবিধা হয়? আর দ্বিতীয় পার্টে রয়েছে, ঘুড়ি ওড়াতে গেলেই বা কি কি লাগে? এর উত্তরটা হবে, আকাশ পরিষ্কার থাকলে এবং হালকা বাতাস থাকলে ঘুড়ি ওড়াতে সুবিধে হয়। আর দ্বিতীয় যে পার্টটা রয়েছে, ঘুড়ি ওড়াতে গেলেই বা কি কি দরকার, এর উত্তরটা হবে, ঘুড়ি ওড়াতে গেলে সুতো, লাটাই ও ঘুড়ি দরকার। এরপরে একের 5 নম্বর যে প্রশ্নটা রয়েছে, ঘুড়ি সাধারণত কোন কোন জিনিস দিয়ে তৈরি হয়? আর এই প্রশ্নেরই দ্বিতীয় পার্টে রয়েছে, সুতোয় মাঞ্জা দিতে কি কি লাগে? এর উত্তরটা হবে, প্রথম যে পার্টটা রয়েছে, ঘুড়ি সাধারণত কোন কোন জিনিস দিয়ে তৈরি হয়, এর উত্তরে আমরা লিখব, ঘুড়ি তৈরি হয় সাধারণত কাগজ, কাঠি ও আঠা দিয়ে। আর দ্বিতীয় যে পার্টটি রয়েছে, সুতোয় মাঞ্জা দিতে কি কি লাগে, এটা হবে সুতোয় মাঞ্জা দিতে আঠা এবং কাচের গুঁড়ো লাগে। আঠা এবং কাচের গুঁড়ো একসাথে মিশিয়ে সুতোর মধ্যে দিলে সুতোটা অনেক শক্ত হয় এবং অন্য সুতোর সাথে যখন কাটাকাটি খেলা হয় তখন কিন্তু সেই সুতোটা কেটে যায়। এরপরে একের 6 নম্বরে রয়েছে, আকাশের দুই বন্ধু গল্পে দুটি জিনিস নিজেদের মধ্যে কথাবার্তা বলেছে। অপ্রাণীবাচক দুটি জিনিস নিজেদের মধ্যে কথা বলেছে এমন আর কোন গল্প তুমি জানো? এর উত্তরটা হবে, রবীন্দ্রনাথ ঠাকুরের বড় খবর গল্পে আমরা দেখেছি অপ্রাণীবাচক এক মহাজনী নৌকোর পাল ও দাঁড়ের মধ্যে কথাবার্তা চলছিল। এরপরে 2 নম্বরে রয়েছে, নিচের এলোমেলো বর্ণগুলো সাজিয়ে লেখো। এখানে এলোমেলো করে বর্ণগুলো দেওয়া রয়েছে, এগুলো সাজালে একটা অর্থপূর্ণ শব্দ তৈরি হবে।
প্রথমে এটা রয়েছে, এটার অর্থপূর্ণ শব্দ আমরা তৈরি করব, সেটা হবে কাঁপকাঠি। আর এরপরে রয়েছে এটা, এখানেও কতগুলো বর্ণ উল্টোপাল্টা করে দেওয়া রয়েছে, এটা হবে নাকানি চোবানি। এরপরে রয়েছে এখানেও কতগুলো বর্ণ দেওয়া রয়েছে, এটা হবে আবর্জনা। আর শেষে যেটা রয়েছে এটা হবে ঘুরপাক। এখানে সবগুলো দেখো করে দেওয়া রয়েছে, তোমরা এখান থেকে করে নেবে। তারপরে এখানে কতগুলো শব্দার্থ দেওয়া রয়েছে, এই শব্দার্থগুলো তোমরা পড়ে এর অর্থগুলো মনে রাখবে, পরীক্ষায় এখান থেকে শব্দার্থও কিন্তু আসে। 3 নম্বরে রয়েছে ক আর খ স্তম্ভ মিলিয়ে লেখো। ক স্তম্ভের সাথে খ স্তম্ভ এখানে মেলাতে হবে। প্রথমে রয়েছে মা পাখি, এটার সাথে আমরা মেলাবো ডিমে তা দেয়। তারপর রয়েছে ছানাপোনা, এটা হবে কিচিরমিচির করে, ছানাপোনা কিচিরমিচির করে। তারপরে রয়েছে চোখ, এটা হবে পিট পিটিয়ে দেখে। তারপরে রয়েছে বাজনা, এটা হবে বাজে, বাজনা বাজে। তারপরে রয়েছে ফুল, এটা হবে ফোটে, ফুল ফোটে। আর শেষে যেটা রয়েছে নদী, নদী বয়ে যায়। সবকটাই সহজ আছে, এখানে পড়লে একবার তোমরা নিজেরাই করতে পারবে। 4 নম্বরে রয়েছে ঠিক উত্তরটা বেছে নিয়ে প্রতিটি বাক্য আবার লেখো। 4-এর 1 নম্বরে রয়েছে এমনি করে পৃথিবী রোজ নতুন পুরনো হচ্ছে, এটা হবে নতুন হচ্ছে। তারপরে 4-এর 2 নম্বরে রয়েছে বুকের ঝাঁপকাঠি কাঁপকাঠি ছিটকে গেলে সে তখন একটা কাগজের টুকরো, এটা হবে কাঁপকাঠি। তারপরে রয়েছে 4-এর 3 নম্বরে একসঙ্গে লড়াই না করলে কেউ বোধহয় বিস্তার আর নিস্তার পায় না, এটা হবে নিস্তার পায় না। 5 নম্বরে রয়েছে নিচের অনুচ্ছেদের বাক্যগুলিতে দেখো কোন কোন শব্দে মনে হচ্ছে কাজ শেষ হয়ে গেছে আর কোন কোন শব্দে মনে হচ্ছে কাজ শেষ হয়নি, সেগুলি আলাদা করে লেখো। এখানে দেখো এই একটা প্যারা তুলে দেওয়া রয়েছে, এখানে বেশ কিছু ক্রিয়াপদ ব্যবহার করা হয়েছে। এখানে যেটা বলছে যে কাজ শেষ হয়ে গেছে, অর্থাৎ যে যে শব্দে কাজ শেষ হয়ে যায় সেটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। আর এখানে বলা হচ্ছে যে যে শব্দে কাজ শেষ হয়নি মনে হচ্ছে আসলে সেগুলো অসমাপিকা ক্রিয়া। এখানে কাজ শেষ হওয়া মানে সমাপিকা ক্রিয়াগুলোতে দাগ দিতে বলেছে বা আলাদা করে লিখতে বলেছে, আর কাজ শেষ হয়নি মানে অসমাপিকা ক্রিয়াগুলোকে আলাদা আলাদা করে লিখতে বলেছে। এখানে দেখো যে প্যারাটি রয়েছে এখানে বেশ কিছু সমাপিকা ক্রিয়া এবং অসমাপিকা ক্রিয়া ব্যবহার করা হয়েছে। যেগুলো কাজ শেষ হয়ে গেছে সেগুলো আলাদা করে এখানে লিখে দেওয়া হচ্ছে, আর যেগুলো কাজ শেষ হয়নি মনে হচ্ছে সেগুলো আলাদা করে লিখে দেওয়া হচ্ছে। এখানে এই প্যারাটি আলাদা করে পড়া হলো না, পড়তে গেলে অনেক বেশি সময় লেগে যাবে। আমি এখানে লিখে দিচ্ছি আলাদা আলাদা করে, তোমরা এই প্যারার থেকে মিলিয়ে নেবে। প্রথমে যে যে শব্দে কাজ শেষ হয়ে গেছে সেই শব্দগুলো হলো হয়েছে, উড়বে, করবে, পড়বে, দেখবে না। আর যে যে শব্দে কাজ শেষ হয়নি বোঝাচ্ছে সেগুলো হলো কিনে, খেতে খেতে, হয়ে, গড়িয়ে, পড়তে, লুটিয়ে, খেয়ে, ছিটকে গেলে, ফিরিয়ে, এই শব্দগুলো, এগুলো কাজ শেষ হয়নি মনে হচ্ছে।
6 নম্বরে রয়েছে চাঁদিয়াল আর পেটকাটা গল্পে ঘুড়ি দুটোর নাম পেলে। আরও অনেক রকম নাম হয় ঘুড়িদের। ছোট দলে ভাগ হয়ে নিজেরা কথা বলে দেখো আর কোনো ঘুড়ির নাম নিজেরাই জানো কি না, নয়তো বাড়িতে স্কুলে বড়দের কাছে জেনে নাও, তারপর লেখো। অর্থাৎ ঘুড়িদের আর কি কি নাম হয় সেটাই এখানে লিখতে বলেছে। তাহলে এর উত্তরটা আমরা লিখব, চাঁদিয়াল আর পেটকাটা ছাড়া ঘুড়ির আর অন্য সব নামগুলি হলো পাশকাটা, রকেট, জেট, ডাউস, ঈগল ইত্যাদি। এরপরে 7 নম্বরে রয়েছে ঘুড়িদের প্যাঁচের লড়াইয়ে একটা অদ্ভুত ফল হয়েছে গল্পে। মানুষের হিসেবে দু দলই হেরেছে, ঘুড়িদের উদ্যোগে জিতেছে দুজনেই। তুমি কি ঘুড়ির লড়াই দেখেছো কখনো? এমন অদ্ভুত ফল কিন্তু সচরাচর হয় না। সচরাচর এমন লড়াইয়ে যেটা হয় সেটা 4-5 লাইনে লেখো। এর উত্তরটা আমরা লিখব, আমি একবার ঘুড়ির লড়াই দেখেছিলাম। এ ধরনের ঘুড়ির লড়াইয়ে একটি ঘুড়ির মালিক অপর পক্ষের ঘুড়িটিকে পেঁয়াজ দিয়ে টান দেয়। যার মাঞ্জা যত ভালো তার জয় ততই নিশ্চিত। ফলে এক পক্ষের জিত হয়, অন্য পক্ষের ঘুড়ি কেটে গিয়ে আকাশে ভেসে বেড়াতে থাকে। এরপরে 8 নম্বরে রয়েছে চাঁদিয়াল আর পেট কাটা এই দুই ঘুড়ি আকাশ থেকে নিচের পৃথিবীকে দেখে অনেক গল্প করেছে নিজেরাই। মনে করো তুমি উড়ে যেতে পেরেছ আকাশে, সঙ্গে তোমার বন্ধুও আছে। আকাশ থেকে নিচের পৃথিবীকে দেখে কি গল্প করবে তোমরা সেটা লেখো। এইরকম প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে না, এর উত্তরটা তোমাদের তৈরি করার দরকার নেই, এই প্রশ্ন পরীক্ষায় আসবে না। এরপরে 9 নম্বরে রয়েছে অর্থ লেখো। প্রথমে কুঁড়ি রয়েছে, এর অর্থ আমরা লিখব কলি বা মুকুল। এরপরে রয়েছে বাহার, বাহারের অর্থ আমরা লিখব রূপ। তারপর রয়েছে গোলাম, গোলামের অর্থ আমরা লিখব ভৃত্য বা চাকর। শেষে রয়েছে মুক্ত, এই মুক্তর অর্থ আমরা লিখব স্বাধীন। পরপর দেখো এখানে সবগুলো করে দেওয়া হয়েছে, তোমরা এখান থেকে লিখে নেবে। 10 নম্বরে রয়েছে সমার্থক শব্দ লেখো। প্রথমে রয়েছে নদী, এই নদীর সমার্থক শব্দ হবে তটিনী, প্রবাহিনী। তারপরে রয়েছে আকাশ, আকাশের সমার্থক আমরা লিখব গগন, বোম, নভ। গাছ রয়েছে, গাছের সমার্থক হবে বৃক্ষ, উদ্ভিদ, তরু। তারপর রয়েছে বন্ধু, এর সমার্থক শব্দ আমরা লিখব সখা, মিত্র, সাথী। আর শেষে রয়েছে সাগর, এর সমার্থক শব্দ আমরা লিখব সমুদ্র, জলধি, রত্নাকর প্রভৃতি। এর দেখো অনেক সমার্থক শব্দ হয়, এখান থেকে তোমরা দুটো তিনটে করে মনে রাখবে তাহলেই হবে। এখানে সবগুলো পরপর করে দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নেবে। 11 নম্বরে রয়েছে বিপরীতার্থক শব্দ লেখো। তাহলে 10-এ ছিল সমার্থক শব্দ, আর এখানে হবে বিপরীতার্থক শব্দ, অর্থাৎ উল্টোটা লিখতে হবে। প্রথমে রয়েছে চিৎকার, এর বিপরীত শব্দ হবে ফিস ফিস। তারপর রয়েছে আনন্দ, এর বিপরীত শব্দ হবে দুঃখ বা নিরানন্দ। তারপর রয়েছে ঠিক, এর বিপরীত শব্দ হবে ভুল।
অসহায় রয়েছে, এর বিপরীত শব্দ হবে সহায়। আর শেষে রয়েছে সাধ্য, এর বিপরীত শব্দ হবে অসাধ্য। 12 নম্বরে রয়েছে বাক্য রচনা করো। এখানে যে শব্দগুলো দেওয়া রয়েছে এগুলো দিয়ে একটি অর্থপূর্ণ বাক্য রচনা করতে হবে। তো এই বাক্য রচনাগুলো তোমরা কিন্তু তোমাদের নিজেদের মতো করতে পারো। প্রথমে রয়েছে বন্ধুত্ব, এখানে দেখো আমি করে দিচ্ছি, এই বাক্যগুলো তোমরা লিখলেও হবে। বন্ধুত্ব রয়েছে যতীনের সাথে আমার বন্ধুত্ব ছোটোবেলার। তারপর রয়েছে চোখ, এটা দিয়ে আমরা একটা বাক্য লিখব, আমাদের সকলের চোখের যত্ন নেওয়া উচিত। তারপর রয়েছে দয়া, এটা দিয়ে আমরা একটা বাক্য লিখব, দয়াপরায়ণ ব্যক্তিরা জীবনে সুখী হয়। তারপর রয়েছে ভোঁকাট্টা, এটা দিয়ে একটা বাক্য লিখব, ঘুড়ির লড়াই খেলায় একটি ঘুড়ি ভোঁকাট্টা হয়ে যায়। তারপর রয়েছে উল্লাস, এটা দিয়ে একটা বাক্য লিখব, খেলায় জিতে আমরা উল্লাস করতে করতে বাড়ি ফিরলাম। তারপরে 13 নম্বরে রয়েছে কোনটি কোন প্রকারের বাক্য লেখো, একটি করে দেওয়া হলো। 13-র 1 নম্বরে রয়েছে মনে মনে বলবে বাহ, এটা বিস্ময়বোধক বাক্য। এই শেষে দেখো যে চিহ্নটা দেওয়া রয়েছে এটা বিস্ময়বোধক চিহ্ন। তাহলে যে বাক্যের দ্বারা আমাদের মনে একটা বিস্ময়ের ভাব প্রকাশ পায় সেটা হচ্ছে বিস্ময়বোধক বাক্য। অবাক হওয়া, বিস্মিত হওয়া, এগুলো বিস্ময়বোধক বাক্য হয়। তারপরে 13-র 2 নম্বরে রয়েছে তুই কেমন করে জানলি। তাহলে এখানে কিন্তু জিজ্ঞাসা চিহ্ন ব্যবহার করা হয়েছে, অর্থাৎ একটা প্রশ্ন জিজ্ঞাসা করছে, তাই এই বাক্যটা হবে প্রশ্নবোধক বাক্য। তারপরে 13-র 3 নম্বরে রয়েছে বরফ নাকি খুব ঠান্ডা। তাহলে এইটা কিন্তু একটা সন্দেহ প্রকাশ পাচ্ছে, অর্থাৎ বরফ নাকি খুব ঠান্ডা, জিজ্ঞেস করা হচ্ছে যে বরফ নাকি খুব ঠান্ডা, ঠিক জানে না কিন্তু, তাই এটা হবে সন্দেহসূচক বাক্য। 13-র 4 নম্বরে রয়েছে জানে শুধু আকাশ, এটা হবে নির্দেশক বাক্য। যে সমস্ত বাক্যের মধ্যে বক্তার মনের একটা বিবৃতি প্রকাশ পায় সেটা কিন্তু নির্দেশক বাক্যের উদাহরণ, তাহলে এটা হবে নির্দেশক বাক্য। সাধারণ বিবৃতি যে সমস্ত বাক্যের মধ্যে প্রকাশ পাবে সেটাই হচ্ছে নির্দেশক বাক্য। 13-র 5 নম্বরে রয়েছে খাবার চাইছে মায়ের কাছে, এটাও কিন্তু নির্দেশক বাক্যের উদাহরণ। এরপরে 14 নম্বরে রয়েছে কোনটি কোন ধরনের শব্দ আলাদা করে লেখো। তাহলে এখানে দেখো পদগুলো রয়েছে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, এগুলো এক একটা পদ। এখানে দেখো অনেকগুলো শব্দ দেওয়া রয়েছে, এই শব্দগুলো কোনটা কোন পদের মধ্যে পড়বে সেটা সঠিক জায়গায় লিখতে হবে। প্রথমে বিশেষ্যর ঘরের মধ্যে যে শব্দগুলো পড়বে সেগুলো হলো প্রাণ, ভয়, সুতো, লড়াই, ডাক, রক্ষা, টান। পরপর এখানে সবগুলো করে দেওয়া হয়েছে তোমাদের সুবিধার্থে, তোমরা এখান থেকে দেখে নেবে। এই শব্দ ভাণ্ডার যেটা এখানে রয়েছে এইখান থেকেই কিন্তু এই শব্দগুলো পাশে এই প্রত্যেকটা পদের পাশে পাশে লেখা হচ্ছে। তারপরে বিশেষণ, বিশেষণের মধ্যে হবে বড়, নতুন, শক্ত, সবুজ, মুক্ত, ঠান্ডা। একটু বিশেষণ বলতে কী বোঝায় সেটা বলে দিই। যে পদের দ্বারা বিশেষ্য বা সর্বনাম পদের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ ইত্যাদি বোঝায় সেটাই হচ্ছে বিশেষণ পদ। তোমরা মনে রাখবে ক্রিয়াপদেরও কিন্তু বিশেষণ ব্যবহার হয়। আর বিশেষ্য পদ বলতে কি বোঝায়, যেটা প্রথমে লেখা হলো, যে পদের দ্বারা কোনো কিছুর নাম বোঝায় সেটাই হলো বিশেষ্য, অর্থাৎ যে কোনো কিছুর নাম বোঝালে সেটাই কিন্তু বিশেষ্য পদ।
তারপরে সর্বনামের ঘরে হবে কে, ওদের, কেউ, যে, ওর, আমরা। উদাহরণগুলো দেখেই বুঝতে পারছো যে পদ বিশেষ্যের পরিবর্তে বসে সেটাই হচ্ছে সর্বনাম পদ। তারপরে রয়েছে অব্যয় পদ, অর্থাৎ লিঙ্গ বচন পুরুষ ভেদে যে পদের কোনোরূপ পরিবর্তন ঘটে না সেটাই হচ্ছে অব্যয় পদ। যেমন আর আর ওই, এই দুটোই এই শব্দঝুড়ির মধ্যে রয়েছে। এইখান থেকে আর এবং ওই পদ দুটো হচ্ছে অব্যয়। আর শেষে রয়েছে ক্রিয়া। ক্রিয়াপদ তোমরা সবাই জানো, যে পদের দ্বারা কোনো কাজ বোঝায় সেটাই হচ্ছে ক্রিয়াপদ। এখানে দেখা, ভাবছে, রাখে, এইগুলো হচ্ছে ক্রিয়াপদের উদাহরণ। তাহলে এখানে সবগুলো পদ করে দেওয়া হলো। তারপরে 15 নম্বরে রয়েছে ক্রিয়ার নিচে দাগ দাও। এখানে 15-র 1 নম্বরে রয়েছে কে জানতো একদিন হঠাৎ ওদের দেখা হবে, তাহলে দেখা হবে, এটা হচ্ছে ক্রিয়াপদ এখানে। তারপরে রয়েছে 15-2 নম্বরে আবর্জনা নিয়ে কে আর দয়া দেখায়, তাহলে এখানে হবে দেখায়, এটা ক্রিয়াপদের উদাহরণ। 15-র 3 নম্বরে রয়েছে এমনি করে রোজ পৃথিবী নতুন হচ্ছে, তাহলে করে আর হচ্ছে, এখানে দেখো দুটো ক্রিয়াপদ ব্যবহার করা হয়েছে। করেটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া আর হচ্ছে হলো সমাপিকা ক্রিয়া। 15-র 4 নম্বরে রয়েছে উল্লাসে ভরে যায় চারদিক, এখানে যায় এটা হচ্ছে ক্রিয়াপদের উদাহরণ। 15-র 5 নম্বরে রয়েছে জানে শুধু আকাশ, এখানে জানে হচ্ছে ক্রিয়াপদ। এরপরে এখানে শৈলেন ঘোষের একটু জীবনী দেওয়া রয়েছে এবং এই জীবনী থেকে এখানে দুটো প্রশ্ন দেওয়া রয়েছে। প্রথমে 16-র 1 নম্বরে দেখো রয়েছে অরুণ বরুণ কিরণমালা বইটি কার লেখা? এর উত্তর হবে এখানে দেখো রয়েছে অরুণ বরুণ কিরণমালা, এই বইটি কিন্তু শৈলেন ঘোষেরই লেখা। 16-র 2 নম্বরে রয়েছে তার অন্যান্য দুটি বইয়ের নাম লেখো। এখানে তার অন্যান্য অনেকগুলি বইয়ের দেখো নাম রয়েছে, আমার নাম টায়রা, গল্পের মিনারে পাখি, ভূতের নাম আক্কুশ, এরকম অনেকগুলো বইয়ের নাম রয়েছে। এখান থেকে যে কোনো দুটো তোমরা লিখে নেবে। 16-র 3 নম্বরে রয়েছে তোমার পাঠ্য akasherduibondhu গল্পটি কোন বই থেকে নেওয়া হয়েছে? এখানে দেখো এর উত্তরটা পরিষ্কারভাবে দেওয়া রয়েছে, পাঠ্য akasherduibondhu গল্পটি তার স্বপ্ন দেখি রূপকথায় বই থেকে নেওয়া হয়েছে। এরপরে 17 নম্বরে রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু একটু বড় বড় হয়। প্রথমে 17-র 1 নম্বরে রয়েছে গল্পে প্রকৃতির বৈচিত্র্যময় সুন্দর রূপ কিভাবে ফুটে উঠেছে? এর উত্তরটা আমরা লিখব, গল্পে প্রকৃতির বৈচিত্র্যময় সুন্দর রূপ ফুটে উঠেছে। গল্পে রয়েছে যে একটি বীজ মাটিতে পুঁতলে তার থেকে নতুন গাছ জন্ম নেয়। গাছটি ধীরে ধীরে সবুজ পাতা ছড়িয়ে হাওয়ায় দোলে, ফুলের কুঁড়ি থেকে ফুল ফোটে। তাছাড়া পাখির বাসায় মা পাখি বসে তার ডিমে তা দেয়। তারপর সেই ডিম ফুটে ছানাপোনা কিচিরমিচির ডাক দিয়ে বেরিয়ে পড়ে। এরপর তারা হাঁ করে আকাশের দিকে মুখ তোলে, খাবার চায় মায়ের কাছে। একদিন বড় হয়ে তারা আকাশে ডানা মেলে বাহারি পাখা ছড়িয়ে উড়ে যায়।
17-র 2 নম্বর প্রশ্নটা রয়েছে, পেটকাটা ও চাঁদিয়ালের কিভাবে দেখা হয়েছিল, তাদের বন্ধুত্বই বা কীভাবে গড়ে উঠল? এর উত্তরে আমরা লিখব, শৈলেন ঘোষের লেখা আকাশের দুই বন্ধু গল্পে উল্লিখিত আকাশে উড়তে থাকা দুটি ঘুড়ি পেটকাটা ও চাঁদিয়ালের হঠাৎ দেখা হয়েছিল। দ্বিতীয় যে পার্টটা রয়েছে, তাদের বন্ধুত্বই বা কীভাবে গড়ে উঠল, এর উত্তরটা আমরা লিখব, উৎসবের দিনে যখন এ বাড়ির ছাদ এবং ও বাড়ির এক ফালি ফাঁকা জমি থেকে ঘুড়ি দুটিকে ওড়ানো হচ্ছিল, তখন তারা ঠিক করে যে দুজনে মিলে একসঙ্গে লড়লে তাদের নিশ্চয়ই একদিন নিস্তার ঘটবে। কথা মতো উভয়ই সুতো ছিঁড়ে খুশি মনে উড়ে যায় আকাশের বুকে। এভাবেই তাদের বন্ধুত্ব গড়ে ওঠে। 17-র 3 নম্বর যে প্রশ্নটা রয়েছে, বন্ধুত্বকে অটুট রাখতে তারা কি সিদ্ধান্ত নিয়েছিল? এর উত্তরটা হবে, বন্ধুত্বকে অটুট রাখতে চাঁদিয়াল ও পেটকাটা একসঙ্গে লড়াই করার সিদ্ধান্ত নিয়েছিল। হঠাৎ পেটকাটার সুতোয় টান পড়ায় সে চাঁদিয়ালের দিকে ধেয়ে আসে। উভয়ে উভয়ের সুতোতে জড়িয়ে নেয়, তারপর প্রাণপণে টান মারে দুজনে। অবশেষে তারা দুজনেই সুতো ছিঁড়ে মুক্ত হয়ে ভেসে বেড়াতে থাকে। এরপরে 17-র 4 নম্বরে রয়েছে, তাদের পরিকল্পনা শেষ পর্যন্ত কিভাবে সফল হলো? এর উত্তরটা হবে, পেটকাটা ও চাঁদিয়াল নিজেদের পরিকল্পনা মতো একে অপরের সুতোয় জড়িয়ে ধরে প্রাণপণে টান দেয়। ফলে সুতো ছিঁড়ে দুটি ঘুড়ি খুশি মতো মাথা নাড়তে নাড়তে আকাশের বুকে উড়ে যায়। এভাবেই তাদের পরিকল্পনা শেষ পর্যন্ত সফল হয়েছিল। 17-র 5 নম্বরে রয়েছে, গল্পে আকাশ কিভাবে দুটি বন্ধু ঘুড়ির বন্ধু হয়ে উঠল? এর উত্তরটা হবে, মানুষের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য পেটকাটা ও চাঁদিয়াল নিজেদের ইচ্ছে মতো প্রাণপণে চেষ্টা করে অবশেষে উড়তে সক্ষম হয় আকাশের বুকে। আকাশ উন্মুক্ত স্বাধীন, সেখানে কেউ কারোর দ্বারা পরিচালিত হতে পারে না। তাই স্বাধীন আকাশে বন্ধু ঘুড়িরা উড়তে পারবে স্বাধীনভাবে। এইভাবেই আকাশ দুটি বন্ধু ঘুড়ির বন্ধু হয়ে ওঠে। এরপরে 18 নম্বরে রয়েছে, একটা ছবি আঁকো, আকাশে দুটো ঘুড়ি উড়ছে পাশাপাশি, ঘুড়ি দুটোতে ইচ্ছে মতো রং দাও। এখানে একটা ছবি আঁকতে বলেছে, এই প্রশ্ন পরীক্ষায় আসে না, তোমরা তোমাদের ভালো লাগার জন্য এখানে ছবি আঁকতে পারো। তো এখানে দুটো ঘুড়ির ছবি তোমরা আঁকবে এবং সেগুলো নিজেদের ইচ্ছে মতো রং করবে। তো এই পর্যন্তই ছিল আজকে আমাদের আলোচনা। সমস্ত প্রশ্ন উত্তর এখানে বুঝিয়ে বুঝিয়ে করে দেওয়া হলো। এরপরেও যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় তোমরা কমেন্টে জানাবে, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।